না বুঝিয়া দিয়াছিলাম এই দেহ যৌবন, মনে প্রাণে ভেবেছিলাম একমাত্র আপন। ছাড়িয়া এই মায়ার বাঁধন কেন গেলে অজানাতে, আগুন জ্বলে কলিজাতে। বন্ধুরে তোর পিরিতে আগুন জ্বলে কলিজাতে। আর তুমি এলে না ফিরে, কেমনে একা থাকি? পাড়ার লোকে দেখলে আমায় ডাকে কলঙ্কি। বুক বান্ধিয়া কেমনে রাখি, বুক বান্ধিয়া কেমনে রাখি, আর কত রই আশাতে, আগুন জ্বলে কলিজাতে। বন্ধুরে তোর পিরিতে আগুন জ্বলে কলিজাতে। সে ফুল শয্যা সাজাইয়া রাখি, কোন দিন জানি চলে যাবে আমার প্রাণ পাখি। আব্দুল ওদুদ কয় মরণ বাকি, আছি শুধু অপেক্ষাতে, আগুন জ্বলে কলিজাতে। ধন্যবাদ। আমি অপরাধী চরণে নিবেদি, করে দাও আমায় মার্জনা। মাগো তুমি গালি দিও না। মুর্শিদ কিবলা মঞ্জল আলী প্রেমের মহাজন, আশিক যারা বুঝে তারা কি অমূল্য ধন, আশিক যারা বুঝে তারা কি অমূল্য ধন। বাবা শাহ পরান গাইতে যেন পারি গুণগান, তুমি বড় গরম অলি দয়ায় ভরা তোমার প্রাণ, গাইতে যেন পারি গুণগান। বাবা শাহ পরান গাইতে যেন পারি গুণগান। শাহ জালাল বাবা তোমায় ডাকি কাতরে, জালালি নূর দাও লাগাইয়া ভক্তের অন্তরে। বন্ধুরে তোর পিরিতে আগুন জ্বলে কলিজাতে। চলে গেলে আর নাই আইলে একদিনও দেখিতে, আগুন জ্বলে কলিজাতে।
বন্ধুরে তোর পিরিতে আগুন জ্বলে কলিজাতে। যাওয়ার বেলায় বলেছিলে আমি তোমার আছি, এখন দেখি সব ছলনা কেবল মিছামিছি। মন প্রাণ কেন দিয়াছি ঠাই দিয়া এই হিয়াতে, আগুন জ্বলে কলিজাতে। বন্ধুরে তোর পিরিতে আগুন জ্বলে কলিজাতে।